হাই ফ্রেন্ড, তো চলে এসেছি সেকেন্ড পার্ট নিয়ে। কালকে ফার্স্ট পার্ট ছেড়েছিলাম, বলেছিলাম সেকেন্ড পার্টে আবার দেখা হবে। তো চলে এসেছি আবার আরও শপিং দেখাতে। তো আজকে দেখাচ্ছি আমার আদির কালেকশন, আমার প্রিয়াংশুর কালেকশন।
আদি কেন বল?
হ্যাঁ, প্রিয়াংশুর কালেকশন। তুমি দেখাও বাবাই তোমারটা। এই যে একটা এটা কি বলে হুডি না, এটা কি বলে হুডি, এটা কি জামা বলে?
হ্যাঁ হ্যাঁ, এটা টুপি জামা, দড়ি জামা তো
এটা আদি কোথা থেকে কিনেছে এগুলো?
এই শপিং মল কলকাতা বাজার বাজার এটা পরে দেখাই।
হ্যাঁ দেখাও, পরে দেখাতে হবে না, এখানে ধরে দেখাও।
হ্যাঁ দেখাই বাজারে।
পরতে হবে না, তুমি সামনে ধরো তাহলে দেখতে পারবে। পড়তে পড়তে অনেক দেরি হয়ে যাবে, তুমি সামনে এরকম ধরো, সব কটা এরকম করে এরকম করে ধরো। বা এবার ওনার একটা দেখাও। তো আদি চলে গেছে, ওটা পরবে, পরতে চলে গেছে। একটা টি শার্ট, আদির টি শার্ট, এই একটা টি শার্ট, এটা আদির খুব পছন্দ, খুব পছন্দের একটা টি শার্ট আদির, খুব ও নিজে কালেকশনটা পছন্দ করে এনেছে এটা। একটা প্যান্ট, তাই না কালারগুলি কেমন আসছে জানি। এই একটা টি শার্ট, এ একটা আদির প্যান্ট। তো এটা শীত তো চলেই আসছে।
আদি কেন বলো?
ও প্রিয়াংশুর একটা প্যান্ট আছে, শীত চলে আসছে, ওই জন্য একটু এই টাইপের কিনেছি যাতে শীতকালে হালকা পরতে পারে। যে এরকম দুটো কিনেছি, আর একটা এটাও আদির।
আদি কেন বলছো? কতবার বল?
ও প্রিয়াংশু, এটা প্রিয়াংশুর জেঠু দিয়েছে, এটা পিসিমণি তো ওইটা দিয়েছে, তুমি এটা ওর জেঠু দিয়েছে, বড় জেঠু,
পিসি দিছে, পিসিও দিছে, ছোটটাতে যাওনি
এটা বড় জেঠু দিয়েছে ওর। আর এটা দেখালাম না, ওটা ওর পিসি দিয়েছে, এটা ওর পিসি দিয়েছে,
না। এটা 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 কিনে এনেছি আমরা।
এটা ওর, হ্যাঁ পিসি টাকা দিয়েছে, বলেছে কিনা, তো এটা পিসি দিয়েছে।
আটকা কেমন পাবে তোমরা?
আটকাও, আটকে দেখো।
আটকা কেমন পাবে?
এবার চলে এসছে ওর বাবার কালেকশন নিয়ে। তো এটা ওর বাবার শার্ট, তাড়াতাড়ি করে দেখাচ্ছি। এটা আরেকটা শার্ট,
আমাকে কেমন করে আটকে একটু আটকে দাও না।
এটা আর একটা শার্ট, এদিকে এটা একটা জিন্স প্যান্ট। আমি বুঝে পাই না, ছেলেদের তো সব একই রকম লাগে সব কিছু, জিন্স প্যান্ট সব আমার একই রকম লাগে ছেলেদের। এটা কার? এটা আবার আদির বেরিয়েছে। ওরে ভগবান, বলো কেমন লাগছে, বলো গাইস কেমন লাগছে আমাকে প্যান্টটা পরে? জোরে বলো, শুনতে পাবে না, জোরে।
কেমন লাগছে কেমন লাগছে?
হ্যাঁ ভালো লাগছে। আদি আমাকে, আদি বলতে বারণ করছে, পিয়াংশু, পিয়াংশু তো করতেই দিচ্ছে না ভিডিওটা, বারবার ঘুরিয়ে দিচ্ছে ফোনটাকে।
কত করে
এই আর একটা পিয়াংশু সেট, এটা কে দিয়েছে বাবাই?
ওই মামার শ্বশুর বাড়ি দিচ্ছে।
এটা আদির মামার শ্বশুর বাড়ি থেকে দিয়েছে।
এইটা কেমন বাবা আটকায়?
আর ওইটা আরেকটা ওর বাবার জিন্স। না, আজকের মতন ভিডিওটা এইখানে শেষ করছি। আর পুজোতে তো জামা কাপড় পরবো, তখন তো আপনাদের সাথে শেয়ার করবোই, তখন দেখে নেবেন। Tata bye. আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা বাই।